তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন এক গ্রামের ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি বারুপোতা গ্রামে। তো আর বারুপোতা গ্রামটা অবস্থিত রয়েছে আপনার নদিয়া জেলার karimpur 2 নম্বর ব্লক মুরুটিয়া থানার অন্তর্গত। তো আজকে আমরা দেখব বারুপোতা গ্রামের পরিবেশটা কেমন এবং বারুপোতা গ্রামটা কেমন। তো চলুন বন্ধুরা, দেখি বারুপোতা গ্রামটা। তো বন্ধুরা, এই যে স্থানটা দেখছেন এটি হলো আপনার বারুইপোতা উত্তরপাড়া। আর এই উত্তরপাড়াটা অবস্থিত রয়েছে আপনার বারুইপোতা গ্রামে প্রবেশ করেই এই উত্তরপাড়াটা অবস্থিত রয়েছে। তো বন্ধুরা, এই যে স্থানটা দেখছেন এটিও আপনার উত্তরপাড়ারই অংশ। আর বন্ধুরা, এই যে স্থানটা দেখছেন এটি হলো আপনার বারুইপোতা মধ্যপাড়া। এই পাড়াটা অবস্থিত রয়েছে আপনার বারুইপোতা গ্রামে ঢুকেই কিছুক্ষণ আসার পরে এই পাড়াটা অবস্থিত রয়েছে। আর বন্ধুরা, বারুইপোতা গ্রামটা খুবই ছোট গ্রাম, বেশি বড় গ্রাম নয়। আর এখানকার মানুষগুলো খুবই সুন্দর এবং এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। তো বন্ধুরা, এই যে স্থানটা দেখছেন এটি হলো আপনার জামে মসজিদ পাড়া। আর এই যে মসজিদটা দেখছেন এই মসজিদটার নামেই আপনার এই পাড়াটার নাম হয়েছে জামে মসজিদ পাড়া। তো বন্ধুরা, এই যে স্থানটা দেখছেন এটি হলো আপনার বারুইপোতা পূর্বপাড়া। তো মূলত এখান থেকেই গ্রামটা শেষ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখলেন বারুপোতা গ্রামটা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।